ছাদ বাগানে অনেকেই আছেন শখ করে প্রথম প্রথম আম গাছ বা বিভিন্ন ফল গাছ লাগান এবং লাগানোর পরে দেখা গেছে প্রথম এক দুই বছর খুব ভালো ফলন পান, এরপরে আর ফলন পান না, তখন রাগ করে অনেকেই গাছ কেটে ফেলেন। এরকম অনেক ঘটনা আমি কিন্তু শুনছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো বিশেষ করে আম গাছের বেলায় কেন আপনারা এক দুই বছর পরে আর ফলন পান না, এবং আমি আমার ছাদ বাগান থেকে প্র্যাকটিক্যালি কিছু বিষয় বলবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেশ কয়েকদিন ধরে কিন্তু টানা বৃষ্টিপাত হইতেছে। তো এর মধ্যেই ছাদ বাগানে চলে আসলাম আমার ছাদ বাগান বিষয়ক একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি মূলত তুলে ধরবো, আমি যে বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলি যে আম গাছের আম খাওয়ার পরে প্রুনিং করে দেন, প্রুনিং করে দেওয়ার পর এই আম গাছের রেজাল্টটা কি আসে সেটা আপনাদেরকে আমি একদম সরেজমিনে দেখাবো এবং প্রুনিং করার পরবর্তী কি কি পরিচর্যা নেওয়া উচিত সেই বিষয়ে আমি সংক্ষেপে আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। কাজে আশা করতেছি ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো আজকের ভিডিওতে মূলত আপনাদের সাথে আমি যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে, যখনই আপনার আম গাছ এক বছর ফলন পাইলেন, আপনি ফলন পাওয়ার পর সেই ফল খাওয়ার পর যে কাজটা করতে হবে সেটা আপনাদেরকে আমি বলতেছি। আপনারা গাছটাতে সুন্দরভাবে আম খাওয়ার পরে জুন মাসের দিকেই কিন্তু বেশিরভাগ গাছের আম পেকে যায়, কিছু কিছু গাছে জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আম সব পেকে যায়। তো তখন যেটা করতে হবে, আম গাছ কিন্তু সুন্দরভাবে প্রুনিং করে দিতে হবে, অর্থাৎ ছাঁটাই করে দিতে হবে। প্রত্যেকটা গাছের যে যে গাছের যে ডালগুলোতে আম ধরছিল সেইটা গাছটা ছাঁটাই করে দিয়ে গাছটা একটু খাটো রাখতে হবে, কারণ ছাদ বাগানের গাছ যদি অনেক বেশি বড় হয়ে যায় তখন কিন্তু এটা মেনটেন করা খুব কঠিন হয়ে যায়। এবং আপনি যদি নতুন করে এই ফলন পেতে চান সেক্ষেত্রে গাছের ডাল যদি আপনি ছাঁটাই না করে দেন তাহলে কিন্তু নতুন পাতা বের হবে না। এই যে এরকম এখানে যেমন দেখতে পাচ্ছেন রেড পালমার আম গাছ, এই গাছে কিন্তু আমি আম খাওয়ার পরে কিন্তু গাছটা প্রুনিং করে দিছি এবং নতুন নতুন শাখা প্রশাখা কিন্তু অলরেডি বের হয়ে গাছটা কিন্তু আবার একটা ঝোপালো আকার নিছে। এবং এইভাবে যদি আপনারা সেটে দেন দেখবেন যে প্রত্যেকটা কুশির মাথা থেকে আবার কিন্তু কয়েকটা করে এই যে মাথা বের হইতেছে। এই যে যেখান থেকে আমি সেটে দিছি তার থেকে চারপাশ দিয়ে কিন্তু মাথা বের হবে। এইখান থেকে আপনি সুস্থ সবল দুইয়ের থেকে চারটি ডাল আপনি রেখে দিবেন গাছের সাইজ অনুযায়ী। গাছ যদি সাইজে ছোট হয় সেক্ষেত্রে দুইটা রাখবেন, আর বড় হলে তিনটা বা চারটা আপনি রাখতে পারেন। এইভাবে আপনারা যদি করেন তাহলে দেখবেন গাছের যে ডালপালাগুলো আছে এগুলো সুন্দরভাবে ছড়াবে এবং গাছটাও খাটো থাকবে এবং পরবর্তী বছর কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ যারা এই জুলাই আগস্ট মাসের মধ্যে, জুলাই মাস তো শেষ হয়ে গেল, আগস্ট মাসের মধ্যেই আপনারা আম গাছ যদি প্রুনিং করে না থাকেন গাছের মায়া করা যাবে না ভাই। কিছু কিছু ক্ষেত্রে হার্ড প্রুনিং করারও দরকার হয়। যেমন আমি আমার এই আম গাছটা কিন্তু এর আগের বছর হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, এই বছর কিন্তু এই হার্ড প্রুনিং করে দেওয়ার ফলে কিন্তু এই বছর এই গাছটাতে প্রচুর ফলন আসছিল এবং গাছটাও ঝোপালো হয়েছিল। আমি আবার এই গাছটা কিন্তু প্রুনিং করে দিছি এবং দেখেন অলরেডি কিন্তু কুশি ছাড়তেছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন কিং চাকাপাত আম গাছ, এই গাছটার আমও আমি এবার গাছে না পাকিয়ে আগেই হারভেস্ট করে নিছি এবং এর ফলে যেটা হয়েছে, গাছটা আমি জুলাই মাসের শুরুর দিকেই প্রুনিং করে দিছি এবং রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে এটাতে কিন্তু অনেক সুন্দর শাখা প্রশাখা কিন্তু বের হয়েছে। এবং এই যে আমরা ছাঁটাই করে দিলাম, এই ছাঁটাই করে দেওয়ার পাশাপাশি যেটা করতে হবে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে গাছের গোড়া আগাছা মুক্ত রাখতে হবে এবং এই গাছের গোড়াতে একদম গোড়ার থেকে এই যে এইখান থেকে মোটামুটি এই আধা হাত বা এক হাত এতটুকু দূরত্বে, এই এতটুকু দূরত্বে রিং করে আপনার vermi compost, urea, T S P, potash পরিমাণ মতো দিয়ে দিতে হবে এবং মাটি চাপা দিতে হবে। তবে এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনার এই যে এখন যেমন প্রচুর বৃষ্টিপাত হইতেছে এক দেড় মাস ধরে টানা, বৃষ্টিপাতের সময় কিন্তু এই সারটা প্রয়োগ করা যাবে না। আপনার যখন বৃষ্টি থাকবে না, অর্থাৎ এই প্রুনিং যদি আপনি এখন করেন তাহলে আরও পনেরো বিশ দিন পরে যখন বৃষ্টিপাত থাকবে না তখন আপনারা এইভাবে সার প্রয়োগ করে দিবেন, দেখবেন যে এখান থেকে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এই দেখেন আমার ন্যাম ডগ মাই আম, এটা সাত গ্যালনের একটা জিও ব্যাগে আছে। এই বছর এই গাছ থেকে আম খাওয়া হয়েছে এবং এত চমৎকার মিষ্টি। এখন গাছটাকে দেখেন আমি কি করছি, আম খাওয়ার পরেই কিন্তু এই যে এখান থেকে এই যে প্রুনিং করে দিছিলাম, এই যেটা প্রুনিং করে দিছিলাম, এই যে এটাতে আম পরে মানে এই গাছে এই ডালটাতে একটা আম ছিল, এটা একটু রেখে দিছিলাম, এই কারণে কিন্তু এটা পরে প্রুনিং করে দিছি, এই কারণে এটার এই যে কুশি বের হইতে একটু দেরি হইতেছে, কিন্তু অন্যগুলোতে কিন্তু কুশি বের হয়ে গেছে এবং চমৎকার ঝোপালো একটা শেপ হইতেছে। তো এইভাবে আপনারা যদি গাছটা প্রুনিং করে দেন এবং গাছের গোড়ায় আপনারা জৈব রাসায়নিক সার প্রয়োগ করেন, তাহলে দেখবেন আপনার ছাদ বাগানের গাছ, বিশেষ করে আম গাছগুলো সুন্দরভাবে একটা আকৃতিতে আসবে এবং ঝোপালো হবে এবং পাশাপাশি এখান থেকে পরবর্তী বছর একটা ভালো রেজাল্ট পাবেন। তো আম গাছ প্রুনিং করার পরে কি কি পরিচর্যা করতে হয় তার মধ্যে এই বিষয়টা আমি তুলে ধরলাম। তবে এই বর্ষার সিজনে গাছের যত্নের ক্ষেত্রে কি কি সাবধানতা আছে এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, যে বিষয়গুলো অনুসরণ না করলে অনেক সময় আছে আপনার এই আম গাছ বা যে কোনো গাছই মারা যেতে পারে। সেই বিষয়টা জানতে হলে আমার চ্যানেলে এই বিষয়ে একটা ভিডিও আছে, যেটা আমি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।